যারা এখনো ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ব্যবসা ভাবতেছেন শুরু করব, অলস সময় কাটাচ্ছেন, তাদের জন্য ছোট করে একটা কথা বলতেছি। অবসর সময় না কাটায় ভাই সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। সেটা হচ্ছে মনের বল আর আত্মার সাহস। সর্বশেষ কথা হচ্ছে আমাদের এখানে হুঁশিয়ারি আইটেমের প্রচুর পরিমাণে মাল পাবেন। এই মালগুলো হচ্ছে আপনার দশ টাকা থেকে শুরু, পনেরো টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু, এরকম বহুত কোয়ালিটির মাল আছে। যারা হচ্ছে নিয়ে ব্যবসা শুরু করতে চান, যদি ব্যবসা শুরু করতে চান তাহলে বিষয়টা হচ্ছে মনের বলটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, আর কোনো কিছুই না। যেমন ধরুন হচ্ছে যে এই যে এখানে আমার একটা প্যান্ট আছে, এটা সাইজ হবে চারটা, চার সাইজের এই মালটা আমি মাত্র দিচ্ছি হচ্ছে আপনার বিশ টাকা পিস। চার সাইজের মাল মাত্র বিশ টাকা, এরকম চারটা সাইজ হবে, চার সাইজের মাল বিশ টাকা। বা এগুলো কিন্তু আপনি অনায়াসে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বেচতে পারবেন, ডাবল লাভ। এসব ব্যবসায় ডাবল লাভ। এর সাথে হচ্ছে যেরকম সুইপ শার্ট হবে, বিভিন্ন কালারের সুইপ শার্ট হবে, যেরকম কালার হবে, দেখেন কত সুন্দর সুন্দর কালার হবে, এরকম এরকম সুন্দর সুন্দর কালার হবে, প্রিন্ট হবে, বিভিন্ন প্রিন্ট হবে, এরকম সুন্দর সুন্দর কালার হবে। বাচ্চাদের বহুত কোয়ালিটির মধ্যে আছে, মেয়েদের মেয়ে বাবুদের জন্য এরকম টপস আছে, এরকম টপস চার সাইজের মধ্যে আটচল্লিশ পিস টপস হবে এরকম। প্রত্যেকটার মধ্যে আপনার সাইজ এবং কালার ভিন্ন হবে, এরকম প্রিন্টটা ভিন্ন হবে, কালারটা ভিন্ন হবে, প্রত্যেকটার মধ্যে বিভিন্ন কালার হবে এরকম। এর মধ্যে চার সাইজ, এটার এরকম একবারে মাত্র ষাট টাকা পিস। এরকম বহুত কোয়ালিটির মাল আছে। যারা হচ্ছে অবসর সময় কাটাচ্ছেন তাদের জন্য বলতেছি, অবসর সময় না কাটিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন। এটা হচ্ছে বিড়াল প্যান্ট, মাত্র পঁচিশ টাকা পিস। এরকম বহুত কোয়ালিটির মাল আছে। বিড়াল প্যান্টের সাথে আবার আছে এরকম গলা, শুধু গলা, এরকম বিভিন্ন কালার হবে, শুধু গলা মাত্র পনেরো টাকা পিস। দ্বিগুণ লাভ ভাই এগুলো, এগুলো হিউজ পরিমাণ ব্যবসা। যেরকম বাচ্চাদের জুতা মাত্র একশো আশি টাকা ডর্জন থেকে শুরু হবে, একশো আশি টাকা, তিনশো টাকা। বাচ্চাদের এরকম এই যে বহুত কোয়ালিটির মাল আছে, ফুলা মাল, ফুলা ড্রেস, এগুলো হচ্ছে আপনার ভিডিও বড় হয়ে যায় বিদায় হচ্ছে এগুলো দেখাইতে চাচ্ছি না, মানে তারপর দিয়ে একটা মাল আমি খুলে দেখাই ভাই, না দেখলে তো বুঝতে পারবেন না। এই যে এরকম, এই যে এরকম ভেলভেট কাপড়ের মধ্যে এরকম প্যান্ট থাকবে টুপি সহ। এটার মধ্যে সাইজ হবে আপনার চারটা সাইজ হবে, এরকম সাইজ হবে, কালার হবে, এরকম কালার হবে। আপনার একশো ষাট টাকা থেকে শুরু হবে, একশো ষাট টাকা থেকে শুরু হবে, একশো তিরিশ টাকা রেটের মালও আছে। পায়জামা হবে, এই যে কপ পায়জামা এরকম স্টিচ দেওয়া, স্টিচ কাপড়ের মধ্যে কপ দেওয়া হবে, সাইজ হবে পাঁচটা, রেট পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এরকম অনেক কোয়ালিটি আছে। হুডি ছাড়া ভাই ব্যবসা হয় না। শীতের ব্যবসা যারা শুরু করতে চাচ্ছেন ইনশাল্লাহ তাদের জন্য বলতেছি, হুডি ছাড়া ব্যবসা হয় না। এই যে এরকম হুডি হবে, এটার মধ্যে সর্বোচ্চ যে সাইজটা ওইটা হবে আপনার চোদ্দ থেকে পনেরো বছরের সাইজ। এটার মধ্যে সাইজ হবে বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ। বারো চোদ্দ সাইজটা হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু হবে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা পর্যন্ত রেট হবে। বিভিন্ন কোয়ালিটির মাল আছে, যারা নিতে চান তাদের জন্য বলতেছি ইনশাল্লাহ বেকার সময় না কাটিয়ে নিতে পারবেন। এই যেটা হচ্ছে হাইনেক, এরকম হাইনেকের সাইজ হবে তিনটা, মাত্র রেট দিচ্ছি তিরিশ টাকা পিস। এই হাইনেকের মধ্যে আরো একটা হাইনেক আছে, এই মালটা অনেক ভাইরাল, এই মালটা না হলে আসলে ব্যবসা শুরুই করা যায় না। এই যে এরকম, এই যে এরকম প্রিন্ট হবে, এই গলাটা হবে যেরকম বড়, এরকম এই যে স্টিচ হবে, এই যে মাথা ঢুকবে। এই হাইনেকটার মধ্যে হচ্ছে আপনার বিভিন্ন কালার থাকবে, এরকম হিউজ পরিমাণ কালার থাকবে। তারপরে হচ্ছে আপনার থাকবে ট্রাউজার, এর সাথে থাকবে ট্রাউজার, এই যে বিভিন্ন রকমের ট্রাউজার থাকবে, এরকম পকেট সহ, পেন পেন সহ এরকম ট্রাউজার থাকবে। আমি দেখাই মালটা, এই যে এরকম হবে, একশো তিরিশ টাকা থেকে শুরু হবে, একশো তিরিশ টাকা থেকে শুরু হবে, একশো ষাট টাকা পর্যন্ত হবে, বড় সাইজ, একবার আমাদের সাইজ পর্যন্ত একশো ষাট টাকা পর্যন্ত হবে। এগুলোর মধ্যে হচ্ছে আপনার অনলাইন টুপি থাকবে যেরকম এডিটাস, আপনার ছয়শো পঞ্চাশ টাকা ডজন থেকে শুরু হবে, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত থাকবে রেট। আপনার টুপির মধ্যে, বাচ্চাদের টুপির মধ্যে অনেক কোয়ালিটির টুপি আছে। এই যে আরেকটা টুপি, এটা হচ্ছে লাভ ডিজাইন, এই যে দেখেন, এই যে এই যে বিভিন্ন কালার থাকবে, এরকম বিভিন্ন কালার হবে। এই যে আরেকটা ভাইরাল টুপি, এটা হচ্ছে ক্যাট, বিড়াল টুপি বলে এটাকে, এই যেরকম বিড়াল টুপি। নিউ ব্রন ছয় মাস থেকে এক বছর দুই বছরের বাচ্চাদের জন্য যেরকম ষাট টাকা থেকে শুরু হবে সেট, ষাট টাকা থেকে শুরু হবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে এরকম। ভাই আমার দোকান তো ছোট, ছোট দোকান হিসেবে হচ্ছে আমি মাল গোডাউনে রাখি বেশি, আমার খরচ বাড়ায় তো লাভ নেই। কাস্টমারের কাছে যদি আমি এক টাকা লাভে মাল বিক্রি করতে পারি তাহলে হচ্ছে আমার খরচ কম হবে, কাস্টমার নিয়ে মজা পাবে, বিক্রি করে মজা পাবে। ওই ক্ষেত্রে ভাই দোকান বড় করার দরকার নেই, ছোট দোকানে মাল ব্যবসা মজা আরো বেশি। হ্যাঁ, দোকান বাড়ায় লাভ নেই। আমার গোডাউন আছে, গোডাউনে ভাড়া কম, রেট কম, ওইখানে মাল রাখি আমি, পর্যাপ্ত পরিমাণে মাল আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে মাফলার, আমাদের বড়দের মাফলার, বড়দের মাফলার আমরা নব্বই টাকা থেকে শুরু হবে, নব্বই টাকা থেকে শুরু হবে ইনশাল্লাহ। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, আমি একটা মাল খুলে দেখাই। এই যেরকম, এই যেরকম মাফলার হবে, এই যে বড় সাইজ এরকম মাফলার হবে, নব্বই টাকা টাকা থেকে শুরু হবে এরকম মাফলার। তারপর হচ্ছে আপনার হাইনেকের মধ্যে আরেকটা মাল আছে, গুলগোলার মধ্যে মাল আছে। গুলগোলা এই মালটা দেখেন, এই যে মালটা দেখছেন, এই যে এরকম হবে, এরকম প্রিন্ট হবে, এরকম বিভিন্ন প্রিন্ট হবে। এটা রেট পড়বে মাত্র চল্লিশ টাকা পিস। আরেকটা হাইনেক আছে, এই যে আরেকটা হাইনেক, এই যে মালটা দেখতে পারেন, এই যে এরকম হবে, বিভিন্ন কালার হবে এরকম। এই যে এটা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এসব মালের অনেক কোয়ালিটি আছে। আপনার হচ্ছে বড়দের যারা বড় মালের মধ্যে নিতে চাইতেছেন, এই যেরকম কাটিগেন, এই যে কাটিগেনটা হচ্ছে যেরকম দেখেন, এগুলো হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা থেকে শুরু হবে, দুইশো তিরিশ টাকা থেকে শুরু হবে, একবারে বড় সাইজ পর্যন্ত হবে, অ্যাডাল্ট সাইজ যেরকম। এগুলো বিভিন্ন কালার হবে, এই যে এরকম কালার হবে, এরকম কালার হবে। আমি খুলে দেখাই, দেখেন দুইশো তিরিশ টাকা থেকে শুরু হবে, একবারে চারশো দশ টাকা পর্যন্ত, চারশো বিশ, চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত হবে যেরকম। এই যেরকম কুটি হবে, এই যে ছোট সাইজ, সাইজ অনুযায়ী মালের প্রত্যেকটা মালের দাম হবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে মৌজা, মৌজা কিন্তু হোলসেল অনেক হয়। হ্যাঁ, যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য যে মৌজা কিন্তু ফেদার, ফেদার হচ্ছে আপনার দুইশো ষাট টাকা থেকে শুরু হবে, দুইশো ষাট, এর ভিতরে আপনার একশো নব্বই টাকা পর্যন্ত ফেদার আছে, বিভিন্ন কোয়ালিটির ফেদার আছে এরকম। তারপর হচ্ছে আপনার হাতের পায়ের মৌজা হবে, এই যেগুলো, এটা রেট দিচ্ছি আমরা হচ্ছে জোড়া মিলানো, সেটিং মিলানো, আপনার চায়না মোজা যেটাকে বলে, হাত এবং পায়ের চায়না মোজা, আপনার রেট পড়বে হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। এরকম মিলানো হচ্ছে পাঁচশো চল্লিশ, চব্বিশ পিস পাঁচশো চল্লিশ টাকা। তারপর হচ্ছে সেন্টু গেঞ্জি, বহুত পরিমাণে সেন্টু গেঞ্জি আইটেম আছে, রূপা, লন্ডন বয়, লাভার বয়। হ্যাঁ, আপনি জিরো সাইজের সেন্টু গেঞ্জি আছে হচ্ছে একশো বিশ টাকা থেকে শুরু হবে, একশো বিশ টাকা থেকে শুরু হবে ইনশাল্লাহ। বহুত কোয়ালিটির মধ্যে সেন্টু গেঞ্জি আছে, যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। করতে চান যারা ব্যবসা শুরু করতে চান তারা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বারো নম্বর গলি, সাতশো বিরাশি নম্বর দোকান। ভিডিওতে ইনশাল্লাহ আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা হচ্ছে যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। ইমো আমি রিসিভ করে নিয়ে আসবো, যদি গাউসিয়া আইসা আপনি আমাকে ফোন দেন, আমি আপনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো।